আসসালামু আলাইকুম গাইস, আজকে সাত দিন পর আমাদের মোতালেব হোসেন ডেড বডি শুটিংয়ে আইছে। তো এই সাত দিন নাকি ও অসুস্থ ছিল, আসলে কি ও অসুস্থ ছিল নাকি ও কোনো কাহিনী করছে, ওর কাছ থেকে আমরা জানবো। তো মোতালেব হোসেন ডেড বডি, তুমি এই সাত দিন শুটিংয়ে আসো না কিসের জন্য?
কে সাত দিন?
আজকে সাত দিন পর মোতালেব শুটিংয়ে আইছে, তো এই মোতালেবের কি হয়েছিল?
মোতালেব কইতেছে তো, মোতালেব বলে অসুস্থ, জ্বর ঠান্ডা কি আশায় বিষয় আরো কইছে। এখন জানে
কি
ফোনে কইছে, মোরা ফোনে শুনছি, এখন মোরা তোর বাস্তবে দেখিনি।
না, কইলাম যে খেলা রুটি লয়ে যা, মুখে হ্যাঁ তো অসুস্থ না।
না, অবশ্য আমি তো আমি বরিশাল ছিলাম, নাহলে কিন্তু আমি দেখতে যেতে পারতাম অবশ্যই।
কেরা কয়?
আমি আমি নিয়ে ছিল, আমি কিন্তু ফোন দিয়ে দিছি। হ্যাঁ দিছি না?
হ্যাঁ হ্যাঁ
ফোন আমরাও দিছি। এখন বিষয় হয়েছে এখানে,
আসলে গাইস আমি একটু বলি, আমি এক আমি আর জুয়েল ভাই, ঠিক আছে, আমি আর জুয়েল ভাই, এই দাঁড়া,
আমি কই আমার অসুখ হয়েছে, আমার অসুখ হয়েছে, তোমরা তো আর যাও নাই।
এই ভাইয়া রোগী কথা কয়, আগে রোগীর কথা কয়।
এই এ কথা কইতে পারবে না
কেটা কয়?
এ কথা এই মোরে আর জুয়েল ভাই কইতে পারবি না তুই।
এই কথা কইতেই পারবো না
কেডা।
কে মুই যাইনি রাত্রিরে, মুই
আমি যাই না তো,
এ রাত্রি কেটা গেছে?
মুই জুয়েল ভাই আর হচ্ছে যে রিমন,
হ্যাঁ গেছিল।
কেটা গেছে আবার কোন দি?
মোরা তিনজনে গেছিলাম।
হয় আপনি সাফা বন্ধ করেন।
আমি আমি বিকেলবেলা যাই নাই,
এই আর কথা কি, আমরা ফোন দিয়ে তো জানছি।
কেটা গেছে?
আমি বিকেলবেলা যাই নাই,
গেছে কেটা?
তোরে ফোন দিয়ে জিগিয়ে নাই।
কেটা গেছে?
এই যা করে কেউ জিজ্ঞাসা নাই,
দেখেন গাইস, আসলে আমরা এখন মানে আমরা যেটুকু আলোকে করছি আর ওইটুকু টোটালি না কইতেছে, আর বিষয় ওটা না, ও
ও
আসলে কেউ লাগে কেউ
যে
কান যদি লাভ নাই।
করলে মনে রাখে না, এটাই বোঝা গেল।
আমাগো বাড়ির কান্দায় আইছিলা, আমি কান্দা হাতে হাতে বাতাস খাইতে গেছি, যাই এম তার ভিডিও করো তুমি আউলো কথা কই
আচ্ছা অসুস্থ মানুষ তাহলে কান্দায় গেছে কেমনে?
এই তো
হ্যাঁ হ্যাঁ, এই
অসুস্থ মানুষ তাহলে কান্দায় গেছে কেমনে?
আমার
এই এই এই
সাতটা দিন শুট করো নাই
এই মহামান্য আদালত, এটা একটু তুলে ধরা হোক।
তাই গো,
গাইস, সাতটা দিন শুট বন্ধ আছিল, ঠিক আছে, শুট করতে পারি নাই। আজকে সাত দিন পর মোরা আইছি শুটে, ঠিক আছে। এই যে যদি শুট মানে ভিডিও না যায়, ঠিক আছে, সম্পূর্ণ দোষ ওর, কারণ ও
হ্যাঁ
আমারও কোনো দোষ নাই ভাই।
ও অসুস্থতার বাহানা দিয়ে শুটে আয় নাই।
হ্যাঁ তো
না অসুস্থ মনে হয় ছিল, কারণ ডাক্তারের দ্বারা গেছে, আমাকে দোকানের সামনে দিয়ে গেছে।
আউলো কথা কবে না এককালে। মাথা ব্যথা, মাথা ব্যথা করে, এরপর জ্বর, এরপর
আমার ডাক্তারও আমাদের আমাকে দ্বারা ফোন দিয়ে বলছে,
আচ্ছা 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 ঠিক
পায়খানা।
হ্যাঁ হ্যাঁ না এটা ঠিক আছে, অসুস্থ ছিল।
আছে, এখন আমরা জানবো যে ওর কি অসুখ হয়েছিল, কি কি কইছে ডাক্তারে।
আচ্ছা ওর কাছেই
হ্যাঁ কি কইছে ডাক্তারে, ডাক্তার কি
হ্যাঁ,
ডাক্তারে কি কইছে?
কইছে?
ডাক্তারে কইছে ওষুধ দিয়ে দিছে, এই ওষুধ শেষ হইলে সাত দিন পর আবার যাইতে কইছে।
হ্যাঁ না এখন ওষুধ তো দিছে, কোন রোগের ওষুধ দিছে?
হইছে যাই হইলে মাথা ব্যথা, জ্বর, আর যাই হইলে মাথা মোতা খালি আছে
হুম হ্যাঁ
মনে করতে পারতেছে না, তার স্মৃতিশক্তি লোপ পাইছে।
ঘুরায়, মাথা মোতা খালি আছে ঘুরাইয়া পড়ে যায়,
আচ্ছা গাইস, এই যে রোগের কথা কইছে, এই রোগের
আচ্ছা আরো রোগ আছে, দাঁড়াও।
আর খালি এই বমি করি আর পাতলা পায়খানা।
যাই হোক গাইস, মানে এইটা কির জন্য আমি একটু বলি, আমি আর জুয়েল ভাই একদিন মানে ওর অসুস্থ থাকার আগে আমি আমি আর জুয়েল ভাই একদিন দুপুরবেলা ওর বাসায় যাই,
আচ্ছা
হ্যাঁ
যাই দেয় কি আর আব্বু উপরে দাঁড়াই আছে, আর ও মানে পুষ্কুনির ভিতরে নাইমে পচা পানি হেঁটে ভিতরে ডুবাইতে আছে।
এই আউলো কথা কয়, এই
হ্যাঁ,
আমিও
এই না
না
আর এই
ছিলাম এ সময়।
অবশ্য পচাবান না, ওই যে বন্যায়
আচ্ছা আমি তো
হ্যাঁ কইতে গেলে এই এক মাস হয়েছে, এক মাস আগের
পানি উঠলো না, হ্যাঁ বন্যার পানি।
আচ্ছা আচ্ছা আমি কি মিথ্যে কথা বলতেছি ভাই?
কথা।
না না
না, মিথ্যে কথা কওয়ার মতো যে দাঁত লাগে, ঠিক আছে, এই দাঁতই হয় না এখন পর্যন্ত তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, একজন মানুষ অসুস্থ হইতেই পারে।
এখন এখন
হ্যাঁ
এখন সেই ক্ষেত্রে আমরা তো এখন যেহেতু শুট করি না, আমরা এখন শুটে নামবো।
হ্যাঁ,
তোমরা
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখন কি বিষয় হয়েছে, এই তো রোগ ছিল, আর তো কোনো অসুখ নাই।
গায়ে হ্যাঁ বলে হ্যাঁ বলো, আর অসুস্থ
এখন কি তুই সুস্থ আছো না অসুস্থ আছো এটা দর্শক ক, নাইলে হ্যাঁ বলি টেনশনে চিন্তায় অজ্ঞান হয়ে যাবে।
তোর রোগ কোন হানে কোন হানে বাইক
হয় মানুষ পাবলিক কমেন্ট করতে আছে,
আমার হালকা হালকা মাথা মাথা ঘুরায়, আমি ওই কইতে না, হালকা হালকা
মানে এটা
হালকা হালকা
মানে মানে ও যে
কনফার্ম না যে ওর মাথা ঘুরে।
না, হালকা হালকা ঘুরায়।
অসুস্থ আছে এটা ওর মা জানে না।
হ্যাঁ,
হালকা হালকা।
আগে মানে স্কুলে যাই একটা স্কুলে যাই একটা বাহানা দিতাম যে স্যার মানে কি মুই অসুস্থ, মোর মাইক হইছে মুই অসুস্থ, ঠিক আছে, মুই যদি ক্লাস করতাম মোর একটু ছুটি দেন, ওর ফালা হইছে হেই।
সজল ভাই তোমার লগে কলম বাজবে। হয় আউলো কথা কও,
যার মানে এই ছোটকালে যে কি আসলে আমরা বলতে পারছেন নিশ্চয়ই।
আচ্ছা যাই হোক, তো এখন মোতালেব মোটামুটি সুস্থ, আমরা এখন শুটে যামু।
বডি। হ্যাঁ
তো
আর এ কয়দিন
আর গাইস ঠিক আছে, এখন যদিও একটু অভিনেতা তো একটু মন দুর্বল, যদিও আমাকে দ্বারা অভিনয় করে দেখাইবে সে অসুস্থ, হ্যাঁ, যাতে আমরা পাঁচ সাত দিনে শুট না করি। আর আর শুট না করতে পারলে খুব পাল্টায়। হ্যাঁ হ্যাঁ, আর এর জন্য যাই হোক যাই হোক হে আউলো কথা বলছে, যেহেতু আমিও মাইনে নিচ্ছি, আমি আউলো কথা বলতে আছি।
হয় তুমি আউলো কথা যে কইতে রিমন।
আর দর্শক এখন আমাদের এই মোতালেবের জন্য সবাই দোয়া করবেন, যেহেতু আমাদের এই ভাই সবসময় এটা ফান করতেছি না, এই ভাই সে সবসময় আমাদের সময় দেওয়ার চেষ্টা করে, হুম মানে সীমিত সময় পায়, এই সময়ের ভিতরেই আমাদের সময় দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ সেই জন্য ওর জন্য দোয়া করবেন, সবসময় আপনাদের এন্টারটেনমেন্ট দেয়, জানি ভালোভাবে আমরা সবাই কাজ করতে পারি, সেই জন্য দোয়া করবেন, এটা অনুরোধ রইল দোয়া করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা তাহলে ভিডিও।
আর আমাদের কাছ থেকে সবসময় আমাদের দর্শকদের জন্য সবসময় দোয়া।
ওরে ভাই, একলা একটা এতগুলো মানুষ এত কথা কইলে কেমনে?
থাম, এতগুলো কথা কয় মানছে।
থামো বাবা থামো।
মোখলেস ভাই, তুমি ভাই একটা
হ্যাঁ খিস খাইছি খিস খাইছি
হ্যাঁ
অভ্যাস খারাপ, তুমি কথা কইলে থামো না,
হ্যাঁ
পেশাল পড়লে আর থামে না।
থামো।
হ্যাঁ
ওর বাপ না হইছে তোর না নেই
হ্যাঁ, ওর বাপ না ওর মাথায় এই ডায়াল উল্টো কাউকা।
বর্ডার বর্ডার শুট করে বেটা
ও মানে ওরে কইছে ওর বাপ না হইছে ওর না।
উল্টো কোক ভাই,
আচ্ছা আচ্ছা গায়স,
ও তাহলে ঠিক আছে।
ভিডিওর পাশাপাশি বাপ।
তাই আমরা ভিডিওতে যাই না?
হ্যাঁ তো যাই হোক দর্শক, তো এই ছিল আমাদের আজকের পর্ব।
ওকে,
আমরা এখন শুটিং করতে নামবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর
আল্লাহ হাফেজ,
আর সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ঠিকমতো শুটিং করতে পারি,
বাই বাই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, খিস খাও সবাই, এরপর ডায়লগ শুনবে না।
আপনাদেরকে ভিডিও আপলোড করতে পারি।
আল্লাহ হাফেজ গাইস। তো thank you, love you so much, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।